বর্ডার গার্ড বাংলাদেশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশে ভর্তি হতে চান বা যোগ দিতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো আমরা ইতিমধ্যে দেখেছি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। তো বাংলাদেশ বর্ডার গার্ডে আপনারা কোন কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু এবং কিভাবে আবেদন করবেন, সবকিছু আমাদের এই পুরো ভিডিও জুড়ে থাকছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশের যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। আমরা দেখতে পাচ্ছি বর্ডার গার্ডে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা এখান থেকে পদের নামগুলো এবং হচ্ছে কতজন কত সংখ্যক লোক নিতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ইমাম অবলিক আরটি পুরুষ, এখানে হচ্ছে গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শত আশি পর্যন্ত, আসন সংখ্যা হচ্ছে তিনটি। প্রয়োজনীয়তা যোগ্যতা, কোনো শিক্ষিত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান, এটা হচ্ছে চোদ্দ গ্রেড সেম, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষা এবং ন্যূনতম G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমাধারী হতে হবে। অফিস সহকারী পুরুষ, এখানে গ্রেড হচ্ছে সিক্সটিন, অর্থাৎ নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত সে বেতন পেতে পারে। এটা হচ্ছে বেসিক। এখানে হচ্ছে পনেরোটা আসন রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষা এবং ন্যূনতম G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি ড্রাফটম্যান, এখানে হচ্ছে ষোলো গ্রেড, একই ধরনের বেতন স্কেল, চারটি পদের সংখ্যা রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার পুরুষ, গ্রেড হচ্ছে ষোলো, সেম বেতন স্কেল এবং এখানে হচ্ছে পদের সংখ্যা তিনটি। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান, এখানে গ্রেড হচ্ছে চার, পুরুষ, গ্রেড সতেরো। এখানে দেখতে পাচ্ছি নয় হাজার থেকে একুশ হাজার পর্যন্ত বেতন স্কেল। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় অনন্য G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী স্টোর কিপার, এখানে দেখতে পাচ্ছি সতেরো গ্রেড, তারপর হচ্ছে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার। তো এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। আমরা দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বোর্ড হইতে বোর্ড হইতে ন্যূনতম G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ন্যূনতম G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর রক্ষণাবেক্ষণ কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে দেখতে পাচ্ছি সহকারী ভিএম পুরুষ, গ্রেড হচ্ছে সতেরো। এখানে নয় হাজার থেকে একুশ হাজার পর্যন্ত বেতন স্কেল বেসিক হতে পারে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো যানবাহন ওয়ার্কশপ ন্যূনতম দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্সে সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখতে পাচ্ছি নয় নাম্বার সহকারী এ বি এম ড্রাইভার পুরুষ, এখানে হচ্ছে গ্রেড সতেরো। আমরা দেখতে পাচ্ছি নয় হাজার থেকে একুশ হাজার সেম গ্রেড। এখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ধারী সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ, এখানে হচ্ছে সতেরোটি সতেরো নম্বর গ্রেড, নয় হাজার থেকে একুশ হাজার, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ অনন্য G P A three point zero zero, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নৌযান মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বরে দেখতে পাচ্ছি ইলেকট্রিশিয়ান, এখানে হচ্ছে পুরুষ, পদের সংখ্যা দেখতে পাচ্ছি দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সে সনদ সহ ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মিডওয়াইফ মহিলা, এখানে গ্রেড সেম দেখতে পাচ্ছি কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A three point zero zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মিডওয়াইফ ওয়ারি সার্টিফিকেটধারী এবং হচ্ছে সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নাম্বার বয়লার অপারেটর পুরুষ, এখানে দেখতে পাচ্ছি গ্রেড হচ্ছে আঠেরো, আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ।
যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন, সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। টেইলর্স পুরুষ, এখানে হচ্ছে আঠেরো গ্রেড সেম, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে বুট মেকার, এটাও হচ্ছে পুরুষ, আঠেরো গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লস্কর পুরুষ, আসন সংখ্যা হচ্ছে ছয়, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আয়া মহিলা লাগবে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জেএসসি সংশ্লিষ্ট কাজে কর্মবাস্তব অভিজ্ঞতা। তারপর হচ্ছে ফাউল কিপার পুরুষ, এটা হচ্ছে বিশ গ্রেড, এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট। বাবুর্চি লাগবে পঞ্চান্ন জন, এটা হচ্ছে বিশাল পদ, বাবুর্চি লাগবে পঞ্চান্ন জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে হয়ে যাবে। সহকারী বাবুর্চি লাগবে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পুরুষ সাতটি পদ খালি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। মালি পুরুষ সাতজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ ছাব্বিশটি পদ খালি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেটে পরীক্ষায় উত্তীর্ণ হলে হয়ে যাবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। প্রার্থীর বয়স তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো হতে বত্রিশ বছর হতে হবে। আবারও বলি, প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। উল্লেখ্য, বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা বিবাহিত অবলিক অবিবাহিত উভয় এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ বিজিবি ই রিকোয়ারমেন্ট ওয়েবসাইটে প্রবেশপত্র আপলোড এবং মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির ক্রমিক এক ও তিন নং অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজকে থেকে রাত দশ ঘটিকা হতে তেরো জুলাই দুই হাজার পঁচিশ ঘটিকা অর্থাৎ রাত বারোটা পর্যন্ত অনলাইন আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। আবেদন পদ্ধতি, ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদনের ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করা হবে। ধাপ হচ্ছে এক নাম্বার, যোগ্যতা পরীক্ষা, নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন, এরপর হচ্ছে আবেদন করতে হবে, সেটা ভিডিও আমরা দিব। আমাদের চ্যানেলে আবেদন করার ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধাপ দুই হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নাম্বার দিন এবং যদি ইমেল ঠিকানা থাকে দিন, এরপর হচ্ছে এগিয়ে যান। এগুলো হচ্ছে আবেদনের ধাপ। আমরা আবেদনের ধাপ আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আর যারা আপনারা আমাদের টিমের মাধ্যমে আবেদনগুলো করিয়ে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো এবং দক্ষতার সাথে আবেদনগুলো করে দিবে। এই হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন অবশ্যই আপনাদেরকে ভালোবাসা জানাই। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকছে। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।